হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো Calorifier নিয়ে। What is calorifier বা Calorifier কাজ করে সম্পর্কে আপনাদেরকে আমি ধারণা দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে Calorifier। Calorifier হচ্ছে যে আমরা ঠান্ডা পানিকে গরম করে থাকি মূলত, এটা হচ্ছে এটার কাজ। এটা দুই পদ্ধতিতে ওয়ার্কিং ম্যানুয়াল হয়ে থাকে। একটা হচ্ছে ইলেকট্রিক কয়েল, একটা হচ্ছে ওয়াটার সার্কুলেশন সিস্টেম। তো যে মিটারটা দেখলেন এটা হচ্ছে আমাদের এখন টেম্পারেচার ওখানে 30 ডিগ্রি সেলসিয়াস মেনটেন করা হচ্ছে। আর এখানে যে রেগুলেটরগুলো আছে এগুলোতে আমরা টেম্পারেচার সেট আপ করে থাকি, কখন আমরা কত টেম্পারেচার চাই। এটা হচ্ছে হট ওয়াটার ইনলেট লাইন। এই লাইন দিয়ে মূলত পানি, গরম পানিটা যায়। তো গরম পানির ভিতরে যে পাইপ লাইন সেটা সংস্পর্শে ঠান্ডা পানিটা গরম হয়ে যায়। তো এটা হচ্ছে ভাল্ব, এটা হচ্ছে এটা নিচেটা হচ্ছে ইনলেট, এটা হচ্ছে আউটলেট ভাল্ব। তো এখন আমাদের আউটলেট টেম্পারেচার যেটা আছে সেটা মেনটেন করি। এটা হচ্ছে প্রেশার। তো পানি সাপ্লাইয়ের জন্য যেটা লাগে সেটা হচ্ছে প্রেশার লাগে। তো এটা হচ্ছে যে 4 কেজি প্রেশার মেনটেন করা হচ্ছে। তো এটা হচ্ছে যে বোর্ড, এখন এখানে বন্ধ আছে সব কিছু। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কীভাবে চালু বা বন্ধ করতে হয়। আমি এখন এটা অন করে দিলাম। তো এখানে গ্রিন বাতি জ্বলা মানে চালু আছে, অটোতে ছিল, এখন এটা ম্যানুয়াল করে দিলাম। অটোতে থাকলে যেটা হয় যে এটা যখন যেটা আমরা সেট আপ করেছি তখন সেটাই চলবে এবং বন্ধ হয়ে যাবে। আর যদি ম্যানুয়ালে চালাই তো কন্টিনিউ হিটিং হতে থাকবে, বন্ধ থাকবে না। এই যে আপনারা দেখতেছেন অটোতে কন্টিনিউ চলে আসছে। এটা হচ্ছে আমাদের প্রসেস। এখানে যে Calorifier কত টন বা ক্যাপাসিটি বা মেনটেন্যান্স যে ডিটেলসটা দেওয়া আছে এটা আছে। তো মূলত আমাদের ঠান্ডা দেশে এটা বেশি ইউজ করা হয়। সার্কুলেশন পাম্পের মাধ্যমে আমরা সার্কুলেটিং করে থাকি। এটা হচ্ছে হট ওয়াটার সার্কুলেটর পাম্প। তো এটাতে আমাদের পুরো সিস্টেমটাকে আমরা একদম শিপ যত জায়গায় পানি লাগে সব জায়গায় দিয়ে থাকি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কী কী ভিডিও চান আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফিজ।